পূর্ব মেদিনীপুরের কোলাঘাটা ব্লকের বৃন্দাবন চক অঞ্চলের কৃষ্ণনগর গ্রামে তৃণমূল কংগ্রেসের কার্যালয়ের সামনে একাধিক পোস্টার মারল স্থানীয় গ্রামবাসীরা। সেই পোস্টারে লেখা, ছি তৃণমূল ছি, জোর করে পার্টি অফিস করলে কেন, জবাব দাও। মূলত অভিযোগ, কৃষ্ণনগর গ্রামের শঙ্কর মাইতির জমির সামনে গত বছর দুয়েক আগে তৃণমূলের পার্টি অফিস করা হয়। কিছুদিন আগে সেচ দপ্তরের আধিকারিকেরা ভেঙে দেওয়া হয়। পরে আবারও সেই স্থানে তৃণমূলের পার্টি অফিস করা হয়। শঙ্কর মাইতির বাবা হরিপদ মাইতি অভিযোগ করেন, যেখানে পার্টি অফিস হয়েছে সেটা তাদেরই দখলীকৃত জায়গা ছিল। পার্টি অফিসের পাশেই তাদের কৃষি জমি। জোর জবরদখল করে পার্টি অফিস বানানো হয়। তাদের জমির সামনের অংশ ঘিরে দেওয়া হয়। জোর করে দখল করা হয় গ্রাম পঞ্চায়েত সদস্য প্রণয় চক্রবর্তীর উপস্থিতিতেই। তবে আজ হরিপদ মাইতির পরিবারের লোকজন ও কিছু গ্রামবাসীর উপস্থিতিতে বেশ কিছু ফেস্টুন টাঙানো হয় পার্টি অফিসের সামনে। অবিলম্বে পার্টি অফিস সরিয়ে দিয়ে দখলকৃত জমি মুক্ত করতে হবে। তবে এ বিষয়ে কোলাঘাটের তৃণমূল নেতা অসীম মাঝি জানান, বিষয়টি পারিবারিক সম্পত্তি নিয়ে দীর্ঘদিন বিবাদ ছিল। তবে জমিতে যাতায়াতের জায়গা রাখা অবশ্যই উচিত বলে জানান অসীমবাবু। তবে বিষয়টা আমরা খোঁজ নিয়ে দেখব। তবে বিজেপির পক্ষ থেকে বিষয়টি নিন্দা করা হয়। প্রয়োজনে হরিপদ বাবুদের পাশে থাকবেন বলে জানান তারা। পূর্ব মেদিনীপুর থেকে স্নেহা সাহা রিপোর্ট, গর্বিত বাংলা ten.
আমার নাম হচ্ছে হরিপদ মাইতি। আমার নিচে জমিন, সেই উপরে এরা জোর জবরদস্তি করে পার্টি অফিস করেছে। একবার এডুকেশন দপ্তরে আমরা এ করেছিলাম, তাতে এসে এরা ভেঙেও দিয়ে যায়, ভেঙে তুলে পরি করে দেয়। পরবর্তীকালে ওই পার্টির লোক এসে ঝান্ডা গেড়ে এখানটাকে এ করে দিয়ে গেছে।
আপনারা কি তৃণমূল করেন?
তৃণমূল আমরা প্রথমে থেকে প্রথম থেকে তৃণমূলই করি, আমরা সবাই এ করি।
হ্যাঁ, সব সব সময় করি। হ্যাঁ, এ করি।
এখন এই পরিস্থিতির মাঝে আমরা বাধ্য ছাড়তে হয়েছে আমাদেরকে।
কি করবো, সবই তৃণমূল, তৃণমূলেই করি।
আর বলতে আমার নিচে জমি আমি ছেলেকে দিয়েছি বাস্তু করবে বলে, তো সেটা বাস্তু করতে নোটিশ ফোটিস সবই করেছি।
মাত্র নোটিশ চলে আসে।
তারা এসে আপত্তি করে গেল। আড়াই এসেছিলো, সে এসে দেখে বললো যে ঠিক আছে, এ তো রোড, রোডের নিচে তাদের জমিন। ওরা বলছে যে না, এখানে রাস্তা বলতে কিছু নাই, সবাই এখান দিয়ে নিচে যাচ্ছে, সেই রাস্তা দিয়ে আমরাও যাচ্ছি, তো সেই এখানে রাস্তা বলতে কি আছে? সরকারি জায়গা, নিচে জমিন, আবার রাস্তা বলতে কি আছে? ওরা রাস্তা করতে দিতে যাচ্ছে না।
আমাদেরকে মানে উঠা
আমরা চাচ্ছি যে সামনের ফ্রন্টটা আমাদের খালি রাখা দরকার। আমাদের আজ এসডিও অফিস থেকেই তারা বলেছে যে তুমি আগে দরখাস্ত করেছিলাম, তারাও বলেছে যে এই জায়গার মধ্যে কোনো ঘর বাড়ি সেও করতে পারবে না, তুমিও ঘর করতে পারবে না।
আমার আরেকটা জায়গায় ঘর করবো, কিন্তু ওরা যেন কোনো ঘর বাড়ি চলবে না।
তো আমি তখন বলেছি হ্যাঁ, আমার ঘরের দরকার নাই, আমার নিচে জমি আছে, বাড়িতে জমি বাড়ি করব, সামনেটা যেমন আমার খালি থাকে, এইটুকু আমি আবেদন করছি আর কি।
এ বিষয়ে কোথায় কোথায় জানিয়েছেন আপনারা?
আমরা ব্লকে এবং এ পর্যন্ত বিধায়ক যে এ ছিল, ওই ওর নামটা বিপ্লব, বিপ্লব রায়কে দুবার দিয়ে করেছি, কোনো হ্যাঁ কি না কোনো কিছু উত্তর দেয়নি।
ব্লকে, পঞ্চায়েতে এবং বিপ্লব,
আমরা দেখছি এই কথা বলে চলে গেল।
তৃণমূল পার্টির আমাদের কিছু দলের সদস্য আছে, প্রণয় চক্রবর্তী, বাসুদেব চক্রবর্তী, আরও রামনগর কৃষ্ণনগর মিলে আমাদের জমির ফন্ডে জোর করে পার্টি অফিস বসিয়েছে।
পার্টি অফিস তৈরি
তো তার আমরা অনেক বাধা দিয়েছি, আমাদের কোনো বাধা মানেনি। তো এই
কতদিন আগে পার্টি অফিসটা হয়েছে?
এই পাঁচ ছ মাস হলো, মানে ভোটের আগে।
পাঁচ ছ মাস হয়েছে ভোটের আগে আর কি। তো জোর জবরদস্তি জায়গাটা
আচ্ছা, জায়গাটা কি কাদের?
জায়গাটা আমাদের, নিচে জমি আমাদের আছে, সেই জমির সামনে জোর জবরদস্তি করে পার্টি অফিস বানিয়েছে।
আমাদেরই,
আমরা বাধা দিয়ে আমাদের বাড়িতে গিয়ে আমাদেরকে মেরেছে।
কতদিন আগে এটা?
ওই
এই এই চার পাঁচ মাস আগেই হয়েছে।
এখন তাহলে কি করলেন?
এখন এই মমতাদির এই হচ্ছে মানে বিজ্ঞাপন দেখে আমরা এই মানে প্রেরণা নিয়েছি যে আমরা তার কাছে জানাচ্ছি যে এইভাবে জোর জবরদস্তি করে দখল করা জমি আমাদের যেন ছেড়ে দেয়
সামনের যে ল্যান্ড, এটা কি সরকারি ল্যান্ড না
হ্যাঁ, সরকারি ল্যান্ড, এটা সরকারি ল্যান্ড, নিচে খাস।
সরকারি। পেছনে আমাদের বাস্তু জমি আর কি করা হয়েছে।
এমনকি বাস্তুও করতেছি, আমাদের বাস্তুও করতে দিচ্ছে না। হ্যাঁ, জোর জবরদস্তি করে
কে করতে দিচ্ছেন?
এই
এ আমাদের
আর ওই
তৃণমূল
গ্রামের
পার
প্রার্থীরা,
সদস্য তৃণমূল পার্টির লোক, হ্যাঁ, প্রণয়
তার নাম কি?
প্রণয় চক্রবর্তী,
চক্রবর্তী, বাসুদেব চক্রবর্তী, রামনগর কৃষ্ণনগর মিলে মানে মোটামুটি দু
দু তিন চার পাঁচজন
তৃণমূল
চার হচ্ছে
বেশি।
সমস্ত আশ
আমাদের জমির ফন্ডটা যেন আগলিভাবে আগলিটা খালি করে দেয়। আমরা বাস্তু করতে চাচ্ছি, বাস্তু করতে দিচ্ছে না। তো হচ্ছে আশেপাশে সবাই ফ্রন্ট আগলিয়ে জমিতে ঘর বাড়ি করছে, আর আমাদের স্বামীদের তো সেরকম ইনকাম নেই যে এইখানে কিছু করবে না।
আশেপাশে সবাই নিজেদের ফন্ড। আমাদের
ওরা যায় দুদিন না চার দিন কাজ করে চলে আসে। আমাদেরকে ভবিষ্যতে কিছু না কিছু তো করতে হবে, তার জন্যই এইটা এই এটা
এটা কোন গ্রাম?
কৃষ্ণনগর,
কৃষ্ণনগর।
আপনার নামটা কি বললেন?
টুম্পা মাইতি।
আপনার
নবমী মাইতি।
এটা নিয়ে বলার দেখুন, এটা নিয়ে দীর্ঘদিন আমরা দেখছি এখানে প্রায় জোরজবস্তি তৃণমূলরা, কিছু তৃণমূলের গোষ্ঠী কয়েক লোক একজনের নেতৃত্বে, আমাদের পঞ্চায়েত সদস্যের নেতৃত্বে এই মুহূর্তে প্রণয় চক্রবর্তী এই পার্টি অফিসটি করেছে এবং আমাদেরকে বলেছে ওনার কাছে নাকি অর্ডার কপি আছে। আমরা জানতে যাচ্ছি ইরিগেশনের জায়গার উপর গভর্নমেন্ট কি অর্ডার কপি দিয়েছে, এটা আমরা দেখতে চাই গ্রামবাসী হিসাবে। না দেখলে প্রশাসন যদি স্টেপ না নেয়, আমরা কিন্তু গ্রামবাসী হিসাবে কিন্তু আমরা এই পার্টি অফিস আমরা ভাঙবো। এটা আমরা প্রশাসনকে স্ট্রিক্টলি বলছি। এবার দিদির কাছে আমরা দিদিকে শতকোটি প্রণাম জানাই, আমরা দিদির আভারী, দিদি আমাদের অনেক উপকার করেছেন, কিন্তু দিদি জানেন না এই কীরকমভাবে ইললিগেল কাজগুলো হচ্ছে। আজকে পার্টি অফিস তার আয়ত জায়গায় সে করতে পারে, আমরা কোনো বাধা দেবো না। একটা মানুষ তার পিছনে জায়গার আয়ত জায়গা তার ফ্রন্ট পার্টি অফিস করেছে, পাশের জায়গা সে বাড়ি করছে, তার ফ্রন্ট খালি। এগুলো এগুলো শত্রুতা, গ্রামে গ্রামে এগুলো শত্রুতা লাগাচ্ছে, ডিবেট বাড়াচ্ছে। কাইন্ডলি আমরা প্রশাসনকে বলছি আপনাদের মাধ্যমে প্লিজ নোটেড, এই ব্যাপারটা দ্রুত ক্লিয়ার করুন। আমরা চাই ইরিগেশন জায়গা ক্লিয়ার হোক। দরকার হয় আমরা হরিপদবাবুকে বলবো ইরিগেশন জায়গা আপনি গভর্নমেন্টকে দিয়ে দেন, দরকার নেই খালি থাক। আমরা চাই ক্লিন থাক গভর্নমেন্ট জায়গা, পাবলিকলি রাস্তার ধারের জায়গা পাবলিক যেন সুষ্ঠুভাবে চলতে পারে।
একদিকে
আর দিদিও চাইছেন সেইভাবে। আর আমরা এই কথাটা আপনি কাইন্ডলি আপনাকে মিডিয়াকে বলছি, আপনি বিডিও ডিএম সকলের কাছে আপনি পৌঁছে দেন এই জিনিসটা, অনুরোধ করছি। আমরা খুব বিব্রত আছি গ্রামবাসী হিসাবে, ওই মানুষগুলো বিব্রত আছে, কাইন্ডলি এগুলো বলছি।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম শান্তনু সি, কৃষ্ণনগর।
প্রথমত বলি, যে ব্যক্তি এই অভিযোগটা করেছেন জায়গাটা কোনো ব্যক্তি মালিকানা নয়। যতটুকু আমরা জানি জায়গাটা ইরিগেশন ল্যান্ড, বাঁধের উপরেই বাঁধের উপরেই জায়গাটা আছে, ধারে আছে। তো ওটা হচ্ছে ওরা ওদের দু ভাই, দু ভাইয়ের গণ্ডগোলের কারণে এটা কোর্ট ম্যাটার হয়েছিল। কোর্টের নির্দেশ মোতাবেকে ওদের ঘর ছিল, ঘরটা ভেঙে যায়, যেহেতু ইরিগেশনের জায়গায় মালিক বা ব্যক্তিগতভাবে জবরদখল করে ঘর করার কারণে। তো তারপর ভেঙে যাওয়ার পর জায়গাটা ভ্যাকেট হয়ে যায়, খালি হয়ে যায়। ন্যাচারালি ইরিগেশনের জায়গায়, ভ্যাকেট জায়গায় তৃণমূল কংগ্রেস তার পার্টি অফিস এখানে করেছিল, এটা আমরা জানি এবং এটা আমরা শুনেছি।
তো এই যে আহ, যেটা অভিযোগ যে যে ব্যক্তির জায়গা তারা আহ, জমিতে নামতে পারছে না, তাদের জায়গা উম, মানে সমস্যার মধ্যে তারা পড়েছে এবং তারা।
না, যদি কোনো পক্ষের যারা যারা বলেছেন যে পার্টি অফিস যেখানে আছে ইরিগেশন জায়গায়, তারপরে তাদের যদি কোনো ব্যক্তিগত ল্যান্ড প্রপার্টি থেকে থাকে, নিশ্চিতভাবে তার প্রপার্টিতে যাওয়ার জন্যে রাস্তা থাকাটা অত্যন্ত কাম্য। তো সে জায়গায় নিশ্চিতভাবে খোঁজ নিয়ে আমরা দেখব যে মানুষকে কোনো ব্যারিকেড করছে কি না তার নিজস্ব সম্পত্তি যাতায়াতের ক্ষেত্রে, এটা নিশ্চিত আমরা খতিয়ে দেখব আমরা।